বছরের প্রথম দিনে কোমলমতিদের হাতে নতুন পাঠ্য বই, মাধ্যমিকের শিক্ষার্থীরা এখনো অপেক্ষায়। জিয়া উদ্যানে মানুষের ঢল, কবর জিয়ারতের রাজনীতি ছাড়াও সাধারণ মানুষের অংশগ্রহণ। জয়শঙ্করের ঢাকা সফরে উত্তেজনা কমবে কি, উত্তর ভবিষ্যতে, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের। প্রবাসী কর্মীদের জন্য নিয়ম কঠোর করল ওমান, যোগ্যতা বাধ্যতামূলক, ভুয়া সনদ দেখালে কঠোর শাস্তির হুঁশিয়ারি। এবং সাকিবকে বিসিবির চেয়ে বড় বলে কারণ দর্শানোর নোটিশ পেতে যাচ্ছেন রকিবুল হাসান। সন্ধ্যা ৭টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
নতুন বছরের প্রথম দিনে সারা দেশে শিক্ষার্থীদের হাতে তুলে দেয়া হলো নতুন পাঠ্য বই। রঙিন মলাট, নতুন পাতা আর নতুন শিক্ষাবর্ষের আনন্দে মুখর হয়েছে স্কুল প্রাঙ্গণ। শোকের আবহ থাকলেও শিক্ষার নিয়মিত এই কার্যক্রম শিক্ষার্থীদের উচ্ছ্বাসকে থামাতে পারেনি। মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা অনেকে বই পায়নি, কেউ কেউ 2 থেকে 3টি বই পেয়ে মন খারাপ তাদের। আব্দুল্লাল কাউসারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আজকের দিন আমি খুব খুশি, অনেক ভালো লাগছে।
এইবার দেশের পরিস্থিতির জন্য আমরা উৎসব ছাড়া বই পাচ্ছি।
নতুন বই পেয়ে অনেক বেশি খুশি আমরা সবাই।
রঙিন মলাটের নতুন বই কেউ বুকে জড়িয়ে ধরেছে, কেউ কেউ খুশিতে উল্টে দেখছে পাতা। নতুন বছরের প্রথম দিনে নতুন বই পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বছরের প্রথম দিনে সারা দেশের শিক্ষার্থীদের হাতে নতুন পাঠ্য বই তুলে দেওয়া হয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় শোক চলায় এবার নেই কোনো আনুষ্ঠানিকতা। বাতিল করা হয়েছে কেন্দ্রীয় বই উৎসব সহ সব ধরনের বর্ণাঢ্য আয়োজন। তবে বই উৎসব না হলেও নতুন বই পেয়ে আনন্দে মেতেছে শিক্ষার্থীরা। নতুন বইয়ের ঘ্রাণ আর নতুন ক্লাসের আনন্দে মুখর হয়ে উঠেছে স্কুল প্রাঙ্গণ।
বই পেয়ে আমার কাছে অনেক ভালো লাগছে, নতুন বই পেয়ে খুব ভালো লাগছে, আমি খুব খুশি। আজকের দিন আমি খুব খুশি, অনেক ভালো লাগছে।
এদিকে একই দিনে ভিন্ন চিত্র মাধ্যমিক স্তরে। কোথাও আংশিক বই, কোথাও একেবারেই বই না পাওয়ায় অপেক্ষায় থাকতে হচ্ছে বহু শিক্ষার্থীকে।
দেশের একটা যে পরিস্থিতি, এর ভিতরেও আমরা যে বই নিতে পারলাম এবং মানে সবাই মিলেমিশে দেখা হয়েছে এবং সবাই খুব খুশি, একসাথে হইলাম আবার।
অন্যান্য বছর তো উৎসব হয়, কিন্তু এই বছর উৎসব হয় না, তাও নতুন বই পেয়ে অনেক বেশি খুশি আমরা সবাই।
প্রতি বছরই তো আমরা উৎসবের সাথে বই পাই, এইবার দেশের পরিস্থিতির জন্য আমরা উৎসব ছাড়া বই পাচ্ছি। তবে নতুন বইয়ের খুশি আনন্দ অন্যরকম, নতুন বই মানেই আনন্দ।
শোকের আবহে হলেও শিক্ষার এই নিয়মিত কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি রেখেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
রাষ্ট্রীয় শোকে আমরাও শোকাহত, আমরা সবাই ওনার জন্য প্রার্থনা করছি আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। কিন্তু সরকারি প্রোগ্রাম অনুযায়ী আজকে ১ জানুয়ারি আমাদের বই বিতরণের কথা, সেই জন্য শিক্ষার্থীদেরকে আনন্দ দেওয়ার জন্যই আমরা আসলে উৎসব ছাড়াই বই বিতরণটা করছি। যারা ওরা উৎসাহিত হয় এবং বাকি এরা আসে তারা স্কুল শুরু করতে পারি। আমরা শোকাবহ সময়টা কেটে আমরা যেন ইনশাল্লাহ আমাদের এই প্রত্যেকের ক্লাসরুমে ফেরত যেতে পারি, লেখাপড়া শুরু করতে পারি, সেই জন্য ওদেরকে আনন্দ দেওয়ার জন্যই আসলে আজকে বইটা বিতরণ করছি।
তাদের উৎসাহতে যেন ঘাটতি না পড়ে এজন্য তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, তাদেরকে আমরা নিরুৎসাহিত করছি না, কিন্তু উৎসব হচ্ছে না, বই তো বিতরণ হচ্ছে।
এবছর উৎসবের রং না থাকলেও নতুন বইয়ের আনন্দে শিক্ষার্থীদের উচ্ছ্বাসই জানান দিচ্ছে নতুন শিক্ষাবর্ষ শুরু হলো নতুন প্রত্যাশায়।
কেউ মোনাজাত করছেন, কেউ বা ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন, কেউ দাঁড়িয়ে আছে নীরবে, কেউ ছবি তুলছেন। এমন চিত্র দেখা গেছে রাজধানীর জিয়া উদ্যানের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিস্থলে। বৃহস্পতিবার বিকালে রাজধানীর জিয়া উদ্যানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিস্থলে চোখে পড়ে হাজারো মানুষের ভিড়। বছরের প্রথম দিনে সাধারণ মানুষের ভিড় যেমন রয়েছে, তেমনি বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের ভিড়ও কম নয়। দল বেঁধে কেউ এসে ফুলের তোড়া দিচ্ছেন, কেউ বা মোনাজাত করছেন। বিএনপি নেতাকর্মী ও সমর্থকেরাও সমাধিস্থলে দলবদ্ধভাবে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত না থেকেও খালেদা জিয়াকে ভালোবেসে শ্রদ্ধা জানাতে আসছেন অনেকেই। মহান নেত্রীর প্রতি সাধারণ মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা এভাবেই প্রকাশ পাচ্ছে বছরের প্রথম দিনে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন দিয়ে গেছেন, সেই পতাকা খালেদা জিয়া বহন করেছেন। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। একইভাবে স্বাধীনতা ও সার্বভৌমত্বের সেই পতাকা তুলে ধরে তারেক রহমান জনগণকে সঙ্গে নিয়ে দেশের স্বাধীনতা রক্ষা, জনগণকে সুরক্ষা এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করবেন, এটাই মানুষের প্রত্যাশা। তিনি বলেন, খালেদা জিয়ার ইন্তেকালের মধ্য দিয়ে যে গণমানুষের ভালোবাসা আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে, তা নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশি জাতীয়তাবাদের পতাকা এখন তারেক রহমানের হাতে বলেও মন্তব্য করেন তিনি।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের ঢাকা সফর দুই দেশের মধ্যকার চলমান উত্তেজনা প্রশমিত করবে কিনা সে উত্তর আগামীতে খুঁজতে হবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। এক সাংবাদিক জানতে চান, কিছুদিন ধরে নানান ঘটনায় ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক টানটান অবস্থায় আছে। খালেদা জিয়ার প্রয়াণে তাকে সম্মান জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা আসা সে উত্তেজনা প্রশমিত করবে নাকি আগের অবস্থায় থাকবে? এর উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এর উত্তর আপনাদের ভবিষ্যতেই খুঁজতে হবে। বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে বুধবার ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ও পাকিস্তানের জাতীয় সংসদের স্পিকার সর্দার আয়াজ সাদিক। এছাড়া ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডিএন ডুঙ্গেল, মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত হিসেবে দেশটির উচ্চশিক্ষা, শ্রম ও দক্ষতা উন্নয়ন বিষয়ক মন্ত্রী ডক্টর আলী হায়দার আহমেদ, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালা নন্দা শর্মা ও শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী বিজিতা হেরাথও অংশ নেন। এর মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর আগমনকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা উচিত হবে না বলে মন্তব্য করেন তৌহিদ হোসেন। তিনি বলেন, দক্ষিণ এশিয়ার সব দেশের প্রতিনিধি এসেছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রীও এসেছেন। রাজধানীর ভাটারা থানার বসুন্ধরা আবাসিক এলাকায় নাইম কিবরিয়া নামের এক আইনজীবীকে পিটিয়ে হত্যার অভিযোগ এসেছে। গতকাল বুধবার রাতে এ ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকালে মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। ভাটারা থানার উপপরিদর্শক মোহাম্মদ আরিফুল ইসলাম বলেন, খবর পেয়ে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে ওই আইনজীবীর মরদেহ উদ্ধার করি। পরে আইনি প্রক্রিয়া শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। তিনি বলেন, জানতে পেরেছি গতকাল রাতে প্রাইভেট কার চালিয়ে যাওয়ার সময় বসুন্ধরা আবাসিক এলাকায় একটি মোটরসাইকেলের সঙ্গে প্রাইভেট কারের ধাক্কা লাগে। এরপর মোটরসাইকেল থেকে নেমে আরোহীরা প্রাইভেট কার চালক নাইম কিবরিয়াকে পিটিয়ে গুরুতর আহত করেন। পরে স্বজনরা খবর পেয়ে তাকে উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে ওখানেই তার মৃত্যু হয়। এসআই আরিফুল ইসলাম আরও বলেন, নিহত নাইম কিবরিয়ার মুখ দিয়ে লালা জাতীয় পদার্থ নির্গত হচ্ছে, মুখ থেকে নেশা জাতীয় গন্ধ বের হচ্ছে ও শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। তবে ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। নিহত নাইম কিবরিয়া পাবনা জেলার সদর উপজেলার চক জয়েনপুর গ্রামের গোলাম কিবরিয়ার সন্তান। তিনি আইনজীবী ছিলেন।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিএনপির vice chairman major general Mahmudul হাসানের জানাজা সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার দুপুরে টাঙ্গাইল শহরের বিন্দুবাসিনী বালক উচ্চ বিদ্যালয় মাঠে এই জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় দলমত নির্বিশেষে সর্বস্তরের হাজারো মানুষের ঢল নামে। জানাজায় অংশ নিয়ে মরহুমের প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু, আহমেদ আজম খান, কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী, সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এবং বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। এছাড়া জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় নেতাকর্মীরা জানাজায় শরিক হন। মেজর জেনারেল মাহমুদুল হাসান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘদিন সুনামের সঙ্গে দায়িত্ব পালন শেষে রাজনীতিতে সক্রিয় হন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থাকাকালে আইনশৃঙ্খলা রক্ষা ও রাষ্ট্রীয় নিরাপত্তা জোরদারে তিনি উল্লেখযোগ্য অবদান রাখেন। এর আগে গতকাল বুধবার বিকাল 3:30টায় গুলশানের নিজ বাসভবনে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুকালে তিনি এক ছেলে ও এক মেয়ে রেখে গেছেন। জানাজা শেষে তাকে টাঙ্গাইলের সান্তোষে নিজের বাড়ির আঙিনায় স্ত্রীর কবরের পাশে দাফন করা হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শরীয়তপুর ১ আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসনিক তাহসিনা বেগম জানান, মোট ৯ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। যাচাই বাছাই শেষে তথ্যের গরমিল ও নির্ধারিত নিয়ম লঙ্ঘনের কারণে ৩ জন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। বাতিল প্রার্থীদের মধ্যে বাংলাদেশ সুপ্রিম পার্টির নূর মোহাম্মদ মিয়া ও ২ স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ গোলাম মোস্তফা ও সৈয়দ নজরুল ইসলাম রয়েছেন। রিটার্নিং কর্মকর্তার মতে তারা আগামী ৯ জানুয়ারি পর্যন্ত পুনরায় আবেদন করতে পারবেন। মনোনয়ন বাতিল হওয়া নূর মোহাম্মদ মিয়া বলেন, তার পুরাতন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য উল্লেখ করায় মনোনয়ন বাতিল হয়েছে, তিনি আপিল করবেন। স্বতন্ত্র প্রার্থী সৈয়দ নজরুল ইসলাম বলেন, স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে মনোনয়নপত্রে ন্যূনতম ১% ভোটারের স্বাক্ষর থাকতে হয়। একটি ভোটারের স্বাক্ষর অনুপস্থিত থাকায় তার মনোনয়ন বাতিল হয়েছে, যদিও তিনি ১%-এর বেশি স্বাক্ষর জমা দিয়েছিলেন। তিনিও আপিল করবেন। শরীয়তপুর ১ আসনে এখন পর্যন্ত ৬ জন প্রার্থীর আবেদন বৈধ ঘোষণা করা হয়েছে।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
প্রবাসী কর্মীদের জন্য প্রবেশ নীতি আরও কঠোর করেছে ওমান। দেশটির পেশাগত স্বীকৃত ব্যবস্থার আওতায় এখন প্রবাসী কর্মীদের ওমানে প্রবেশের আগে তাদের শিক্ষাগত ও পেশাগত যোগ্যতা যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। একই সঙ্গে ভুয়া সনদ ব্যবহারকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির হুঁশিয়ারিও দিয়েছে সরকার। ওমানে প্রবাসী কর্মীদের জন্য নতুন প্রবেশ নীতি চালু হয়েছে। শ্রম মন্ত্রণালয়ের পেশাগত মান বিভাগের পরিচালক জাহের বিন আবদুল্লাহ আল শেখ জানিয়েছেন, লক্ষ্য শ্রমবাজার নিয়ন্ত্রণ, ভুয়া সনদ রোধ ও গুরুত্বপূর্ণ খাতে কর্মীদের মান উন্নয়ন, প্রকৌশল, লজিস্টিক্স ও হিসাব রক্ষণ সহ নিয়ন্ত্রিত পেশায় কাজ করতে আগ্রহী প্রবাসীদের যোগ্যতা যাচাই ও অনুমোদন নিতে হবে স্বীকৃত খাতভিত্তিক ইউনিট থেকে। লাইসেন্স না থাকলে প্রবেশ অনুমতি দেয়া হবে না। নিয়ম ভাঙলে জরিমানা, লাইসেন্স বাতিল, দেশ থেকে বহিষ্কার ও মামলা হতে পারে। নিয়োগকর্তার দায়িত্ব লাইসেন্সের সত্যতা যাচাই করা। সংস্কারগুলোর মাধ্যমে ওমানের শ্রম বাজারে স্বচ্ছতা ও স্থানীয় কর্মসংস্থান বৃদ্ধি পাবে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সাবেক জাতীয় দলের অধিনায়ক ও বিসিবির head of match referee Rakibul Hasan কাল সংবাদ মাধ্যমে এক মন্তব্য করে বিতর্কের জন্ম দিয়েছেন। তিনি বলেছেন, Shakib is almost bigger than the board. তবে পরক্ষণে যোগ করেছেন, nobody is bigger than the game. Rakibul হাসানের এই মন্তব্য বিসিবি কর্মকর্তাদের মধ্যে চরম অসন্তোষের সৃষ্টি করেছে। বিসিবি সূত্র জানায়, কোড অফ কন্ডাক্ট অনুযায়ী একজন কর্মকর্তা বা বোর্ডের অধিভুক্ত ব্যক্তি এমন মন্তব্য করলে ব্যাখ্যা দিতে বাধ্য। খবর অনুযায়ী বিসিবির সভাপতি ও সিনিয়র পরিচালকরা রকিবুল হাসানের মন্তব্যে নাখোশ। তবে রকিবুল হাসানের ক্রিকেটে অবদান ও তার অভিজ্ঞতা বহুল মূল্যায়িত, তাই শোকজ না করে তার কাছে মৌখিকভাবে ব্যাখ্যা চাওয়া হতে পারে। ক্রিকেট মহলে রকিবুল হাসানের বক্তব্যে হতাশা থাকলেও তিনি ব্যাখ্যা দিতে গিয়ে মনে করিয়ে দেবেন, সাকিব দেশের ক্রিকেটের মহান অলরাউন্ডার এবং জাতীয় দলের অমূল্য সম্পদ। তবে তার নিজস্ব আবেগ প্রকাশকে বোর্ডের চেয়ে বড় হিসেবে নেওয়া উচিত নয়। আজ তার ব্যাখ্যা বোর্ডে বিবেচিত হবে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বছরের প্রথম দিনে কোমলমতিদের হাতে নতুন পাঠ্য বই, মাধ্যমিকের শিক্ষার্থীরা এখনো অপেক্ষায়। জিয়া উদ্যানে মানুষের ঢল, কবর জিয়ারতের রাজনীতি ছাড়াও সাধারণ মানুষের অংশগ্রহণ।
জয়শঙ্করের ঢাকা সফরে উত্তেজনা কমবে কি? উত্তর ভবিষ্যতে, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের। প্রবাসী কর্মীদের জন্য নিয়ম কঠোর করল ওমান, যোগ্যতা বাধ্যতামূলক, ভুয়া সনদ দেখালে কঠোর শাস্তির হুঁশিয়ারি। এবং সাকিবকে বিসিবির চেয়ে বড় বলে কারণ দর্শানোর নোটিশ পেতে যাচ্ছেন রকিবুল হাসান। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।